হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, Cooking with Sunita চ্যানেলে আজকে যে এখানে একটা পেঁপে পেঁপে নিয়েছি, এটা মিডিয়াম সাইজের একটা পেঁপে আছে। আর এখানে একটা কাতলা মাছের মাথা আছে, ধুয়ে একদম নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো এবারে আজকে কাতলা মাছের মাথা দিয়ে পেঁপে ঘন্ট করব। তো কিভাবে করব এটাই আর কি দেখবেন। আমি এবারে পেঁপেটাকে কেটে ছুলে নিয়ে আসছি। এই যে ছুলে নিয়েছি, ধুয়েও নিয়ে আসছি। এ বীজ সেরকম কিছু ছিল না, তাও একটু চামচ দিয়ে এগুলো হালকা যেগুলো আছে ছোট ছোট এগুলো এগুলো চামচ দিয়ে ফেলে দিচ্ছি। এই যে একটু একটু আছে, এগুলো চামচের সাহায্যে এগুলো বের করে দিচ্ছি। সেরকম বীজও ছিল না বন্ধুরা, পেঁপেটা খুব ভালো জাতের পেঁপে। দেখুন অল্প অল্প একটু আছে, ওগুলো এভাবে চামচ দিয়ে চেঁচে নিচ্ছি। তো হয়ে গেছে আমার চেঁচে নেওয়া। তো এবারে এই যে এই যে একটা বড় ঘষুনি নিয়েছি, এই বড় ঘষুনির মধ্যে ঘষে নেব। একটা সসপ্যান নিয়েছি, এই সসপ্যানের মধ্যে আমি ঘষে নেব। এখানে একটু ভাপাতে আমার সুবিধা হবে, যার জন্য এই সসপ্যানের মধ্যে এই যে এটা একটা সরু দিয়ে সরু দিয়ে ঘষা যায়, এদিকে দিয়ে ঘষলে একটু মোটা হবে। আমি মোটার দিক দিয়ে ঘষবো, কারণ ঘন্ট করবো তো, তার জন্য একটু মোটা মোটা থাকলে ভালো লাগবে, না হলে পেঁপে নরম জিনিস একদম গলে যাবে। দেখুন কি সুন্দর হচ্ছে, ঘষে নিচ্ছি। এই যে এভাবে সব পেঁপেগুলো ঘষে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে, একদম বড় বড় দানা দানা হচ্ছে। এই যে তো এইভাবে সমস্ত পেঁপেগুলো ঘষে নেব। আমার সব কটা পেঁপে ঘষা হয়ে গেছে, এই যে এতখানি হয়েছে আর একদম ঝরঝরে হয়েছে। এবারে একটুখানি নুন দিয়ে দেবো। এই যে নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে একটু ভাপিয়ে নেব, তাহলে এই কাঁচা গন্ধটা চলে গেলে আর অসুবিধা হয় না, যে পেঁপে খায় না সেও খেয়ে নেবে। ঠিক আছে, এবারে একটু ভাপিয়ে নিই। এবারে গ্যাসটা ধরিয়ে নিচ্ছি।
এবারে এই যে জল দিয়ে জল দিয়েছি, এবারে ভাপিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি হালকা, তাহলে তাড়াতাড়ি আমার গরম হয়ে যাবে। তো পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এবারে ঢাকনাটা খুলে দেখব। এ দেখুন হালকা ফুটে উঠেছে, বেশি ফোটাবার দরকার নেই, ওই একটু ফুটলেই হবে। কাঁচা গন্ধটা চলে গেছে। পেঁপের একটা গন্ধ থাকে, ফুটিয়ে নিলে আর সেই গন্ধটা থাকে না। এবারে আমি এটা নামিয়ে নেব, একটা ঝুড়ির মধ্যে ঢেলে ঢেলে নেবো, জলগুলো সব জড়িয়ে নেব। গ্যাসটা জ্বলছে আমার, কড়াইটা বসিয়ে দেবো, মাছের মাথাটা ভাজবো। কড়াইটা গরম হয়ে গেছে, এবারে সরষের তেল ঢেলে নিচ্ছি, মাছের মাথাটা ভাজবো। তেলটাও একটু গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আঁচটা কমিয়ে দিয়েছি। এবারে মাছের মাথাটা ভেজে নেব। মাথাটা একটু লাল লাল করে ভাজবো, কড়া করে। একটা ঢাকনা দিয়ে সাইডে ঢেকে দিচ্ছি যাতে নিজের গায়ের দিকে তেলটা না ছেটে। অনেক সময় মাছ ভাজতে গেলে তেল ছিটে যায়, তো সে কারণে একটু সাইডে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবারে ঢাকনাটা সাঁড়াশি দিয়ে ধরে সরিয়ে দিচ্ছি। এবারে উল্টে দেবো। এক সাইড ভাজা হয়ে গেছে, আবারও ঢেকে দিচ্ছি। উল্টো দিক দিয়ে ঢাকা হয়েছে। এই যে দেখুন কতটা তেল লেগে গেছে, এটা ধুয়ে আবারও আমাকে ঢাকতে হবে। এইভাবে তেলটা ছেটে আমরা যখন মাছ ভাজি, ঢাকনা না দিলে বহুত তেল ছেটে আর পুরো রান্নাঘরটা একদম নোংরা হয়ে যায়। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। আবারও ঢাকনাটা সরিয়ে দিচ্ছি, আবারও এই সাইডটা উল্টে দিচ্ছি, আর ঢাকছি না। এবারে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, আঁচটা কমিয়ে দিয়েছি।
এবারে তুলে নেব। এবারে ফোড়নে দিচ্ছি সাদা জিরে হাফ চামচ, একটা শুকনো লঙ্কা মাঝখানে ভেঙে দিয়েছি, একটা তেজপাতা মাঝখানে এটা চিরিয়ে দিলাম। এবারে এই যে পেঁয়াজ, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, ভালো করে ভেজে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত পেঁয়াজটা। কতগুলো কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি, এটাও দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি এক চামচের একটু বেশি। এবারে বাকি মশলাগুলো সব দেবো। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি এক চামচ, হলুদের গুঁড়ো দিচ্ছি পরিমাণ মতো, কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ মতো দিচ্ছি। এবারে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবারে একটা টমেটো পেস্ট করে নিয়েছি, ঘষে নিয়েছি, ঘষনির মধ্যে এটা দিয়ে দিচ্ছি। সবগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নেব।
এবারে নুন দিয়ে দিচ্ছি। তরকারির টেস্টটা ব্যালেন্সে রাখার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটা কষিয়ে নেব টমেটো কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। যতক্ষণ মশলা থেকে তেল ছাড়ছে না ততক্ষণের জন্য কষাবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। আমি খুন্তি দিয়ে ভেঙে দিয়েছি, মাথাটা ভেঙে নিয়েছি, কারণ কড়াইতে ভাঙা যায় না, ওই জন্য খুন্তি দিয়ে আগে থেকেই মাছের মাথাটা ভেঙে নিয়েছি। এবারে এটাও কষিয়ে নেব ভালো করে দুই এক মিনিট। দু মিনিট এটাও কষিয়ে নেব। মাছের মাথাটা আমার কষানো হয়ে গেছে, লেগে যাচ্ছে। এবারে ভাপিয়ে রাখা পেঁপেটা দিয়ে দেবো। এবারে আবারও ভালো করে সবগুলো কষাবো। এভাবে পেঁপে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। নুন আর প্রয়োজন হবে না, নুন যা দিয়েছি হয়ে গেছে। এবারে একটুখানি জল দিয়ে দেবো। জল হালকা অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ঢেকে রেখে দেবো, কারণ অনেকটা জল ঝরিয়ে নিয়েছি, ঝুড়ির মধ্যে ঢেলেছিলাম তো জলটা অনেকটাই ঝরে গেছে একদম।
এবারে পাঁচ মিনিট পরে আবারও চলে এসেছি। এই যে একদম জলগুলো শুকিয়ে গেছে, পুরো একদম বাঁধাকপির মতো হয়ে গেছে, জলটাও সব টেনে গেছে। তো এবারে নামাবার আগে একটু গরম মশলা দিয়ে দেবো। ঘি থাকলে ঘিও দেওয়া যায়, আমি আমার যেহেতু ঘি নেই ওই জন্য আর ঘি দিচ্ছি না। গরম মশলা ছোট্ট চামচ এক চামচ দিয়ে দিলাম, একদম ছোট্ট চামচটা। এবারে আবারও মিশিয়ে দেবো, একদম আঁচটা কমিয়ে রেখে দিয়েছি, ভালো করে মিশিয়ে দেবো। ঘি দিয়ে দিলে আরও টেস্টটা ভালো হয়, গন্ধটাও খুব সুন্দর হয়। ঘি গরম মশলার গন্ধটা তো খুবই ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে নামিয়ে নেব। নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি। আঁচটা একদম কমানো ছিল। বন্ধুরা দেখলেন কাতলা মাছের মাথা দিয়ে পেঁপে ঘন্ট করলাম। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে পেঁপে ঘন্ট করবেন। তো যে পেঁপে খায় না সেও চেটে পুটে খেয়ে নেবে, তো বুঝতেই পারবে না। আর নামাবার আগে কি গরম মশলা দিয়ে দেবেন, তো আরও বোঝা যাবে না। তো যাই হোক, কেমন হয়েছে পুরনো বন্ধুরা কমেন্ট করবেন আর লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুরা যারা নতুন নতুন আসছেন অনেকেই, তো লাইকও করবেন। চ্যানেলে নতুন হলে তো সাবস্ক্রাইব করতে হয়, আর পাশে থাকা বেল আইকনটাও একটু টাচ করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য।
তো যাই হোক, কেমন হয়েছে আবারও বলছি। তো কিছু বন্ধুরা আসছে, আবার কিছু বন্ধু মানে এসেও আবার চলে যাচ্ছেন, সাথে থেকেও আবার সাথ ছেড়ে দিচ্ছেন। তো যাই হোক, অনেক সময় এরকম হচ্ছে দেখছি। তো এটা যে যার ইচ্ছে, অনেকে নিজে মানে অনেকে এসে আবার চলে যায়, চলে গেলে খারাপ লাগে, এটা স্বাভাবিক ব্যাপার। তো যা এটাই বলবো, যাদের মনে একটু ওরকম ইয়ে মানে খুঁত থাকে তারা আসবেনও না, আর এসে চলে যাবেন না। যখন আসছেন তো সাথে থাকবেন, সাবস্ক্রাইব করছেন ভালো কথা। তো যাই হোক, অনেক সময় দেখছি অনেক বন্ধুরা এ দুদিনের মধ্যেই দেখলাম একজন বন্ধু আসলো, কমেন্টও করলো, তারপরে দেখি আবার তুলে নিয়েছে। তো এটা ওনার ব্যাপার, কি হয়েছে না হয়েছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। তো বন্ধু হয়ে যদি বন্ধুর কাছে এসে যদি আবারও মানে সাপোর্ট করে, যদি আবার সাপোর্ট না করে তাহলে সেটা কেমন দেখায় না, ওই যে যার জন্য বললাম, না হলে বলতাম না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আর যদি আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পুরনো বন্ধুরা লাইক দিয়ে দেবেন, নতুন বন্ধুরা তো ওই যে বললাম লাইকও করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এর জন্য টাকাও লাগবে না, পয়সাও লাগবে না। তো আমরা যদি নিজেদের মধ্যে নিজে মানে আপনারা যদি আমাদের পাশে না থাকেন, এত কষ্ট করে রান্না করি এই গরমে, গরমে যাই হোক মানে কি বলবো ভাষা আনতে পারছি না। তো যাই হোক, আপনারা যদি লাইকও করেন কিংবা দেখেন তাহলে খুব আনন্দ লাগে। তো ঠিক আছে, পুরোনো বন্ধুরা দেখবেন, কমসে কম দেখবেন, সময় পেলে দেখবেন। তো আজকালকার যুগে বেশি সময়ও পাওয়া যায় না, তাও বলবো দেখবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের জন্য এটুকুনই।